শ্রীকান্ত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো, শীতকাল আসছে যেহেতু, সেই জন্য গোলাপের আগাম ট্রিটমেন্ট। এই যে দেখুন, গোলাপের আপনারাও বাড়িতে করবেন, টবে হলে বা মাটিতে হলে যেভাবে হোক আপনারা মাটিটা এরকম গোড়া গোড়া চারদিক দিয়ে খুলে দেবেন গোড়ার। এই দেখছেন শিকড়ও বার করে দিয়েছি, এরকম শিকড় বার করে দেবেন। আমি দুদিন আগে খুলেছি এটা, মাটিটা এখনও ভিজে আছে। আর এই যে সর্ষে খোল দিয়ে দিয়েছি, গুঁড়ো সর্ষে খোল। সর্ষে খোলটা আগাম দিয়ে দিতে হবে গর্ত খোলার পরে, দিলে মাটিটা শুকনো হলে মোটামুটি একটু শুকনো হয়েছে, আরও শুকনো করব। তারপরে দেবো এই যে সার, এখানে হাড় গুঁড়ো আছে, শিং গুঁড়ো আছে, নিমখোল, ফসফেট, সর্ষে খোলও কিছুটা পাইল করা আছে এর সাথে, এইটা দিয়ে দেবো। তার সাথে দেবো যে ভার্মি কম্পোস্ট, এই যে ভার্মি কম্পোস্ট আছে এটাও দেবো। এটা দিয়ে আরও মাটিটা দুদিন খুলে রেখে দেবেন। দেওয়ার পর দুদিন পরে ভালো করে শুকিয়ে গেলে ভালো করে জল জল দিয়ে বুড়িয়ে দিতে হবে, এইভাবে করে দিয়ে দেবেন। ভার্মি কম্পোস্টটা বেশি করে দিতে হবে, যেহেতু শীতকালে আর সার দেওয়া হবে না, ওই জন্য একবারই ভালো করে দিয়ে দিলে তাহলে গোলাপ গাছটা সারা শীতকালটা খুব ভালো ফুল দেবে। আর প্রতিটা গাছ এরকম এ করবেন, যদি কোনো গাছ কাটার থাকে, যদি পুরনো গাছ হয় আপনাদের, তাহলে ভালো করে গাছটা আগে কেটে দেবেন, দিয়ে তারা মাটি খুলে শুকিয়ে নেবেন। টবে হলেও তাই একই কেস করবেন, মাটিগুলো চারদিক দিয়ে তুলে নেবেন, তুলে মাটিটা ভালো করে শুকিয়ে নেবেন, নিয়ে তারপরে গোলাপ গাছে সার দেবেন। আমি প্রত্যেকটা গর্ত খুলে নিয়েছি, দেখুন আমার মাটিতে যেহেতু প্রতিটা গাছ খুলে নেওয়া হয়েছে। খুলে যে সর্ষে খোল আগাম দিয়ে রেখেছি, যেহেতু সর্ষে খোলের ঝাঁঝ আছে সেই জন্য সর্ষে খোলটা আগাম খুলে নিয়েছি। নিয়ে এই যে প্রত্যেকটা গাছের গোড়া খোলা হয়ে গেছে আমার, মাটিতে প্রচুর গাছ আছে আমার। তাই এই সারগুলো এইভাবে দেবেন, দেওয়ার পরে ভালো করে বুড়িয়ে জল দেবেন, দিলে দেখবেন গাছে নতুন নতুন ফুল আসবে, ডোক ছাড়বে, তাতে ভালো ভালো ফুল হবে। আর যেগুলো পুরনো ডাল থাকবে এরকম কেটে দেবেন, কেটে দিয়ে স্যাপ পাউডার লাগিয়ে দেবেন, দিলে দেখবেন গাছে প্রচুর ফুল আসবে। মাটিটা শুকানোর পরে জল দেবেন, আমি বারবার বলছি। ঠিক আছে, আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রতিটা গোলাপ দেখছেন খুলে দিয়েছি মাটি চারদিকে। সারটা আরেকবার বলছি, নিমখোল, হাড় গুঁড়ো, শিং গুঁড়ো, সর্ষে গুঁড়ো দিয়ে এগুলো আমি আগের থেকে পাইল করে রেখেছিলাম, ফসফেটও দিয়েছি। দিয়ে প্রায় পনেরো দিন আগে এই সারটা তৈরি করে রাখতে হবে, তারপর দিতে হবে। তার সাথে ভার্মি কম্পোস্টও দিতে হবে। ভার্মি কম্পোস্ট মাটিতে হলে আড়াইশো গ্রাম করে দিয়ে দেবেন। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কেঁচো হয়, কেঁচো মারার জন্যে ফ্লুইডন পাউডার পাওয়া যায়, সেই পাউডারটা দিয়ে দেবেন। ওটা আছে আমাদের, ওটা দেখাবো আপনাকে। দেখুন ফ্লুইডন পাউডার, এটা অল্প করে দিতে হবে, এটা দিলে কেঁচোটা হবে না, কেঁচোটা না হলে ভালো, কেঁচোটা হলে গাছের গোড়া নরম করে দেয়, জল ধরে রাখে, গাছ তাতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং প্রতিটা গাছে প্রায় চল্লিশ পঞ্চাশটা করে দানা দিয়ে দেবেন, দিয়ে দিলে কেঁচো আর হবে না, গাছও ভালো থাকবে। বন্ধুরা এবারে সব সার দেওয়া হয়ে গেছে। এবার এই যে ডিএপিটা দেবো, দশ ছাব্বিশ ডিএপি, এটা পনেরোটা কুড়িটা করে দানা দেবো, দিয়ে মাটিটা বন্ধ করে দেবো। এই যে দেখুন এইভাবে করে পনেরো কুড়ি টাকা দানা দেবেন।
একটু বেশি করে দিয়ে দিলেও ক্ষতি নেই। দিয়ে তারপর মাটিটা বন্ধ করে দিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে, একদম সমান করে দিতে হবে। যেহেতু মাটি শুকিয়ে গেছে সেই জন্য মাটিটা এখন বন্ধ করে দিচ্ছি। মাটি ভিজিয়ে থাকলে বন্ধ করতাম না। এবারে আমাকে ভালো করে জল দিয়ে পুরো বেশি করে জল দিতে হবে, পরপর দুদিন জল দিতে হবে। যত বেশি জল দেবে তত ভালো। যেহেতু এখন শুকনো, বর্ষা হচ্ছে না, সেই জন্যে জলটা বেশি করে দেবেন। দিলে।